সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা করলা চাষ করতে ইচ্ছুক বা করলা চাষ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আলোচনা করব করলা গাছে কখন কী সার দিলে প্রচুর ফলন পাবেন এবং প্রচুর ডগাও ছাড়বে। এখন ভালো মানের করলা জাতের সাথে পরিচয় করাই দিই। যে জাতগুলো চাষ করলে আপনারা কখনোই খারাপ ফলন পাবেন না। যে জাতগুলো আপনাদেরকে বলবো সেই জাতগুলো কিন্তু আমি নিজেও চাষ করছি। দর্শকবিন্দু, বাংলাদেশে কিন্তু হাজার হাজার করলার জাত পাওয়া যায়, তার ভিতর থেকে কিছু ভালো মানের জাতও আছে, কিছু খারাপ মানেরও জাত আছে। আমি আমার জীবনে অনেক প্রকারের করলার জাত চাষ করছি, প্রায় একশো প্রকারের করলার জাত কিন্তু আমি চাষ করছি। এর ভিতর সবথেকে ভালো মানের জাত হচ্ছে লাল তীর কোম্পানির টিয়া সুপার। এই জাতটা কিন্তু অত্যন্ত ভালো। এই জাতটাই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। আপনারাও এই জাতটা চাষ করতে পারেন। আমিও কিন্তু এই জাতটা চাষ করছি। লাল তীর কোম্পানিটা কিন্তু বড় একটা কোম্পানি। লাল তীর কোম্পানির বীজটা কিন্তু অনেক ভালো এবং তাদের বীজগুলো কিন্তু প্রচুর ফলন দিয়েও থাকে। এজন্য আপনারা লাল তীর কোম্পানির টিয়া সুপার জাতটাও চাষ করতে পারেন। দুই নম্বর ভালো মানের জাত হচ্ছে এশিয়ার কোম্পানির পাপিয়া সুপার। এই জাতটাও কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে, আপনারা এই জাতটাও চাষ করতে পারেন। আর যদি ছোট করলা চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই ইউএস তেরো পনেরো এই জাতটা চাষ করবেন। এই জাতের গাছটাই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। আর একটা জাত হচ্ছে মালিক সিড কোম্পানির গোলরি জাতের করলা, এটাই কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। এই জাতটাও কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই জাতগুলো কিন্তু আমার পরীক্ষিত জাত, এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। এখন আলোচনা করি করলা গাছে কখন কী সার দিতে হবে। দর্শক বিন্দু, করলা গাছের বয়স যখন আট থেকে দশ দিন হবে তখন কিন্তু করলা গাছে একবার সার দেওয়া উত্তম। এর কারণ হচ্ছে করলা সহ যে কোনো সবজি গাছ ছোট থাকতে কিন্তু নাইট্রোজেনের অভাব থাকে। গাছ ছোট থাকতে অবশ্যই নাইট্রোজেন সার ব্যবহার করা উত্তম। করলা গাছের বয়স যখন আট থেকে দশ দিন হবে তখন করলা গাছের গোড়ায় ইউরিয়া সার ব্যবহার করতে পারেন কিংবা হালকা পরিমাণে ডিএপি সারও ব্যবহার করতে পারেন। প্রতি মাদার জন্য যদি ইউরিয়া সার ব্যবহার করেন তাহলে দশ থেকে পনেরো গ্রাম ব্যবহার করবেন। আর যদি ডিএপি সার ব্যবহার করেন প্রতি মাদার জন্য বিশ থেকে পঁচিশ গ্রাম সার ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর একটা কথা বলে নিই, আপনারা যখন করলার বীজ রোপণ করবেন তখন কিন্তু মাদা প্রস্তুত করার পর তারপরে করলার বীজ রোপণ করবেন। জিপ সার, টিএসপি সার এবং পটাশ সার দিয়ে মাদা প্রস্তুত করে নেবেন। কিভাবে মাদা প্রস্তুত করবেন করলা সহ যে কোনো সবজির মাদা, আগামীকালকে মাদা প্রস্তুত নিয়ে একটা ভিডিও দেব। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। করলা গাছের বয়স যখন আঠারো থেকে বিশ দিন হবে তখন কিন্তু আরও একবার সার ব্যবহার করতে হবে। এই সময় যদি গাছে সার ব্যবহার না করেন তাহলে কিন্তু গাছের ডগাগুলো অনেক চিকুন চিকুন ছাড়বে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে শাখা কিংবা প্রশাখা কিন্তু ছাড়বে না। আর যদি করলা গাছে বেশি পরিমাণে শাখা কিংবা প্রশাখা যদি না ছাড়ে তাহলে কিন্তু ফলনও বেশি হবে না।
এই জন্য এই সময় সারটা দেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কী সার দেবো এটা যদি না জানি তাহলে তো সার ব্যবহার করা যাবে না। করলা গাছের বয়স যখন বিশ থেকে আঠারো দিন হবে তখন কী সার দেবেন সেইটা এখন আপনাদেরকে দেখাই। গাছের গোড়ায় যদি আগাছা হয়, আগাছাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। গাছের গোড়ার মাটি নিংড়িয়ে ঝুরঝুরে করে নেবেন। গাছের গোড়ার মাটি যখন ঝুরঝুরে হয়ে যাবে তারপরে গাছের চতুর সাইড থেকে মাটিগুলো একটা সুন্দরভাবে একটা ড্রেন কাটবেন। ঠিক এইভাবে ড্রেনটা যেন বেশি গদিন না হয়ে যায় এদিকে খেয়াল রাখতে হবে। গাছ থেকে ড্রেনটা দশ থেকে বারো ইঞ্চি দূরে হবে, এদিক দিয়ে খেয়াল রাখবেন। এই ড্রেনের ভিতর এখন সার ব্যবহার করবেন। কী সার ব্যবহার করবেন সেটা এখন বলি। এই সময় গাছে দেবেন হচ্ছে ডিএপি সার। প্রতি মাদায় পঞ্চাশ গ্রাম সার ব্যবহার করবেন। ডিএপি সারের ভিতর কিন্তু দুই প্রকারের কেমিক্যাল থাকে, একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে ফসফেট। এই দুই প্রকারের কেমিক্যাল কিন্তু ডিএপি সারের ভিতর থাকে। ডিএপি সার যদি ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের ডগাগুলো দ্রুত লম্বা হবে এবং প্রচুর পরিমাণে ডগা ছুটবে। ডিএপি সারের সাথে বিশ গ্রাম এমওপি সার অবশ্যই ব্যবহার করবেন, অর্থাৎ লাল পটাশ সার। এই সারগুলো ব্যবহার করলে গাছ শক্ত থাকবে, পোক খুবই কম লাগবে, ফল দ্রুত আসার জন্য সাহায্য করবে। পটাশ সার কিন্তু গাছের ফল ফুল আসতে সহায়তা করে। এইভাবে ড্রেনে সুন্দরভাবে সার দিয়ে আবার মাটি চাপা দিয়ে সারটা ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার সুবিধা হচ্ছে সারগুলো নষ্ট হবে না, বৃষ্টির পানিতে ধুয়ে যাবে না, এই জন্য মাটি চাপা দিলে ভালো হবে। এই সারগুলো ব্যবহার করলে দেখবেন গাছগুলো কিন্তু অনেক সতেজ এবং সুন্দর হবে, দ্রুত ডগাও ছাড়বে। থিওভিট সারটাও ব্যবহার করতে পারেন। থিওভিট সারটা ব্যবহার করলে ডগা দ্রুত ছাড়বে, প্রচুর পরিমাণে টিংড়ি ছুটবে। দর্শকবৃন্দ, আমি এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করি। আমি বিভিন্ন ধরনের সবজি চাষ করি, কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া, লাফা, ঝিঙ্গা, দুন্দল, শসা, করলা। এই সবজির সুবিধা কিংবা অসুবিধা সবগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।